Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব একুশ থেকে তিরিশ পর্যন্ত এমসিকিউর সমাধান। এর আগে তোমাদের দুটো ভিডিওতে এক থেকে দশ এবং এগারো থেকে কুড়ি আপলোড করেছি, তোমরা ওই দুটো দেখে নিও, তোমাদের ভালো প্র্যাকটিস হয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার একুশ, কোন দুটি ভৌত রাশির মাত্রা একই? বল ও পীড়ন। না না, এদের একই নয়। বলের ঘাত ও ভরবেগ। দেখো বলের ঘাত আর ভরবেগ উভয়ের মাত্রা কি বলতো? M L T minus one. Okay, question number বাইশ, কোন দুটি ভৌত রাশির মাত্রা একই? টর্ক ও কার্য। ইয়েস, টর্ক ও কার্য উভয়ের মাত্রা M L square T minus two. Okay, question number twenty three, বলের ঘাতের মাত্রা কি? দেখো বলের ঘাতের মাত্রা হচ্ছে ভরবেগ, ভর ইন্টু বেগ, মানে কোন অপশনটা কারেক্ট বলো তো? এর অপশনটা কারেক্ট। ভরবেগের পরিবর্তনের হারের মাত্রা কোন মাত্রার সঙ্গে অভিন্ন? বলের ঘাত, কারণ আমরা জানি বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন, তাহলে মাত্রাও একই হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা কি? প্লাঙ্কের ধ্রুবক মানে কৌণিক ভরবেগ, অর্থাৎ কি বলতো? কৌণিক ভরবেগ, ভরবেগ ইন্টু ব্যাসার্ধ, M L T minus one into L, তাহলে কত হলো বলতো? M L square T minus one. কোন অপশনটা বলতো? বি এর অপশনটা কারেক্ট। কৌণিক কম্পাঙ্কের একক রেডিয়ান পার সেকেন্ড হলে রাশিটির মাত্রা কি হবে? দেখো রেডিয়ানের কোনো মাত্রা নেই, তাহলে ওয়ান বাই টি মানে টি মাইনাস ওয়ান। কোন অপশনটা বলো তো? দেখো এই ডি এর অপশনটা কারেক্ট। দেখো তড়িৎচালক বলের মাত্রা কোন মাত্রার সঙ্গে অভিন্ন? দেখো তড়িৎচালক বল মানে বিভব পার্থক্য, অর্থাৎ বিভবের মাত্রার সঙ্গে অভিন্ন। টর্কের মাত্রা হলো কার্যের মাত্রা, অর্থাৎ M L square T minus two. আবার দেখো আবার twenty nine, Y equal to A cos omega t minus K X সম্পর্কিত কে এর মাত্রা কি? দেখো তোমরা জানো এই কোণ মাত্রাহীন, যদি কোণ মাত্রাহীন হয় তাহলে omega t minus K X মাত্রাহীন, তাহলে omega t minus K X যদি মাত্রাহীন হয় তাহলে কে এক্সও মাত্রাহীন হবে, তাহলে কে এক্স ইকাল টু কত? ওয়ান। তাহলে দেখো কে আর এক্স এর মাত্রা এল ওয়ান, তাহলে কে ইকুয়াল টু কত হবে? এল মাইনাস ওয়ান। কোন অপশনটা কারেক্ট বলো তো? দেখো বি এর অপশনটা correct. Question number thirty, T সময়ে একটি কণা দ্বারা অতিক্রান্ত দূরত্ব X equal to U by K into one minus e to the power KT, U O K এর মাত্রা হলো। দেখো এখানে কেটি হলো মাত্রাহীন, কারণ কে কেটি হলো সূচক, কারণ কেটি হলো সূচক। যদি কেটি মাত্রাহীন হয় তাহলে কেটি ইকুয়াল টু ওয়ান। আবার দেখো টি এর মাত্রা টি, তাহলে কেটি ইকুয়াল টু ওয়ান, তাহলে কে এর মাত্রা টি মাইনাস ওয়ান, তাই না? দেখো টি মাইনাস কোথায় কোথায় আছে বলো তো, ওই বি আর ডি আছে, দুটোর মধ্যে কোন একটা কারেক্ট হবে। এরপর দেখো ইউ, দেখো এক্স এর যা মাত্রা কি বলতো you by কে সেই মাত্রা হবে কিনা বলো। এখন দেখো দেখো এক্স এর যা মাত্রা you by কে সেই মাত্রা হবে, কারণ দেখো এই পুরো রাশিটার কোনো মাত্রা নেই। তাহলে দেখো এক্স এর মাত্রা কি বলতো এল, তাহলে দেখো এল ইকুয়ালস টু you, এটা কি বলতো টি মাইনাস ওয়ান, তাহলে দেখো U equals to L T minus one, অর্থাৎ বলতো কোনটা কারেক্ট বলতো সি এর অপশনটা কারেক্ট, বিটা কারেক্ট হবে না।